দেখি ভাই, মাছ দেখাও তো আমরারে। ওয়া, এগুলা কি মাছ? প্রচণ্ড গরমে হাওয়া খেতে আইসা দেখি আমাদের ফাহিম মাছ ধরতেছে। ফাহিম, জাল টান দেও তো, দেখি মাছ আছে কিনা। দেখা যাক ফাহিম কি মাছ ধরতেছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। ফাহিম, দাঁড়াও, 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 টানিও না জাল। তো আমরা ফাহিমের কাছে যাই, দেখি কি মাছ ধরে সরাসরি। দেখি ফাহিম, মাছ দেখাও তো আমরারে। ওয়া, এগুলা কি মাছ? খইয়া, পুঁটি। মাছ রাখো কোথায়? এরে বাবা, ছোট্ট শঙ্কুয়ে মাছ রাখতেছে ফাহিম। সেই ছোট্ট ফাহিম। তো আসলে এ প্রচণ্ড রোদে এখানে আসলে এত আরাম লাগে, এত সুন্দর ভিউ, আর প্রচণ্ড বাতাসও বয়। পাশে আছে আমাদের চাচাতো ভাই আরেকটা, লুঙ্গি পরে বসে আছে। তো আসলে এই গরমের মধ্যে লুঙ্গি পরা কিন্তু তাও একটা মজার বিষয়, তাও একটা আনন্দের জায়গা, বাতাস, হাওয়া বাতাস ঢুকে।